পাল্টাচ্ছে শিক্ষার পদ্ধতি, প্রযুক্তি ও উন্নত ভাবনার সমন্বয়ে গড়ে উঠছে শিশুর উন্নত শিক্ষার মান। অ্যাবাকাস এই উন্নত শিক্ষণ পদ্ধতির একটি অন্যতম রূপ। দেহ, মন ও মগজ এই ত্রয়ীর সমন্বয়ে ব্রেন ডেভেলপমেন্টের একটি উৎকৃষ্ট উদাহরণ অ্যাবাকাস। এই অঙ্ক শেখার সহজ পদ্ধতি ক্লাস বর্তমানে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় জনপ্রিয়তা লাভ করেছে। বাঁকুড়া জেলা তিলূড়ী গ্রামে বিবেকানন্দ শিশু বিদ্যাপীঠে মাইন্ড মন্ত্র অ্যাবাকাসের ক্লাস যথেষ্ট জনপ্রিয়তা লাভ করেছে। এই সংস্থার মালিক ও শিক্ষিকা পুতুল সাধু জানান, এক বছরের পথ চলায় এলাকার ছাত্রছাত্রী ও অভিভাবকদের তিনি যথেষ্ট উৎসাহ লক্ষ্য করছেন এই ক্লাসে। তিনি অন্যান্য ছাত্রছাত্রীদের এই ক্লাস করে উন্নত হওয়ার আহ্বান জানিয়েছেন।
তিলুড়িতে যে আপনারা অ্যাবাকাসের ক্লাস শুরু করেছেন, কতদিন করেছেন, অ্যাড্রেসটা কি, আর কেমন বাচ্চা আপনারা এখানে অ্যাডমিশন করেছেন, আপনাদের উদ্দেশ্যটা কি?
বিগত এক বছর ধরে আমরা বিবেকানন্দ শিশু বিদ্যাপীঠ যে তিলুড়িতে স্কুল রয়েছে, সেখানে আমরা অ্যাবাকাসের ক্লাস করছি। আমাদের অ্যাবাকাসের সংস্থার নাম হচ্ছে মাইন্ড মান্ত্রা অ্যাবাকাস। তো অ্যাবাকাসটা হলো অ্যাকচুয়ালি বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্ট একটা স্কিল আর কি, স্কিল ডেভেলপমেন্ট প্রোগ্রাম। এর সাথে বাচ্চাদের ম্যাথের যে গণনা পদ্ধতি সেটা রয়েছে। গণনা পদ্ধতি বলা ভুল হবে, এখানে বাচ্চার যে স্মৃতিশক্তি, মনোযোগ রাখা, মনোযোগের ক্ষমতা, মনোযোগ রাখার ক্ষমতা যেটা, তারপর আত্মবিশ্বাস, এগুলো সমস্ত কিছুই আমরা এই অ্যাবাকাসের মাধ্যমে বাচ্চারা আর কি শেখে, তাদের মধ্যে জেগে ওঠে। তো আমাদের হাতের সাথে অ্যাবাকাসটা যেটা আমরা শেখাই, সেই টুলস একটা, টুলসটা নিয়ে আসি। অ্যাবাকাস আমরা একটা টুলসের মাধ্যমে শেখাই। এই টুলসের মাধ্যমে আমরা অ্যাবাকাসটা বাচ্চার কাছে প্রেজেন্ট করি। এই যে টুলসগুলো রয়েছে, এই যে ভ্যালু ওদের কাছে হাতে গণনার মাধ্যমে ওরা শেখে এবং এটা ওদের ভিজুয়ালাইজেশনের মধ্যে চলে আসে এবং ওরা খুব ফাস্ট আর কি ক্যালকুলেশনটা করতে পারে। তো আমরা জানি আমাদের হাতের সাথে ব্রেনের কানেক্ট আছে। তো আমাদের রাইট হ্যান্ডের সাথে লেফট ব্রেন এবং লেফট হ্যান্ডের সাথে রাইট ব্রেনের কানেক্ট আছে। তো ওরা যখন অ্যাবাকাসটা করে, দুটো হাত দিয়ে করে এবং শোনে, তো তাদের শোনার একটা ক্ষমতা এখানে বাড়ছে, শুনে করার একটা বাড়ছে, আত্মবিশ্বাস তাদের মধ্যে জেগে উঠেছে। এটাই হচ্ছে অ্যাবাকাস।
এবং অন্যান্য ছাত্রছাত্রীদের জন্য কি বলতে চান?
এখানে আমাদের 4 থেকে 14 বছরের বাচ্চারা রয়েছে। বেশ ভালোই, মা বাবা এখানের প্যারেন্টসদের ভীষণ আগ্রহ রয়েছে আর কি অ্যাবাকাস শেখাবার ব্যাপারে। তো আমাদের এটা তো খুব ইন্টেরিয়র এলাকা, অ্যাবাকাসটা যে কতটা বেনিফিট সেটা আমি এখানের যে বাচ্চাগুলো শিখছে তাদের মাধ্যমেই আপনাদের কাছে প্রেজেন্ট করব।